Hello friends, Election Commission of ইন্ডিয়ার পক্ষ থেকে একটি নতুন নির্দেশিকা জারি করা হলো, যেখানে কাদের ভোটের ডিউটি দেওয়া যাবে না সেই বিষয়টি কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো, অর্থাৎ কারা ভোটের ডিউটি থেকে অব্যাহতি পাবেন। তো আপনারা দেখছেন সেই যে নতুন নির্দেশিকা, যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে প্রকাশিত। তো এখানে বলা হয়েছে যে কাদেরকে ভোটের ডিউটি থেকে অব্যাহতি দিতে হবে বা মহিলাদের ক্ষেত্রে কি বলা হয়েছে এবং অন্যান্য আরও অনেক বিষয় কিন্তু রয়েছে, কোন কোন এমপ্লয়িরা ছাড় পাচ্ছেন, তো সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে তো প্রথমে দেখুন রয়েছে যে requisition of staff in category of PWD and women, অর্থাৎ পিডব্লিউডি এবং মহিলাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, যারা ডিসএবিলিটি তাদের যে একটা রুলস রয়েছে বা অ্যাক্ট রয়েছে 2016-র, সেই অনুযায়ী যাদের ডিসএবিলিটি 40% বা তার বেশি, তারা কিন্তু এই ভোটের ডিউটি থেকে অব্যাহতি পাবেন। আবার যাদের ডিসএবিলিটির পার্সেন্টেজটা 40%-এর নিচে থাকে তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে যেটা হবে যে তাদের সার্টিফাই অথরিটির দ্বারা যদি সার্টিফাই করা থাকে তাহলে কিন্তু তারা এই যে ডিসএবিলিটি বা প্রতিবন্ধকতার জন্য ছাড় পাবেন। আর যাদেরকে ডিউটি দেওয়া হবে তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে যে যে পোলিং স্টেশনগুলো পিডব্লিউডি দ্বারাই ম্যানেজড হবে তেমন পোলিং স্টেশনেই কিন্তু তাদেরকে ডিউটি দেওয়া যেতে পারে, সেই বিষয়টি এখানে বলা হয়েছে। আর যদি নর্মাল পোলিং স্টেশন হয় সেক্ষেত্রে কিন্তু তাদেরকে কিছু নিয়ম মেনে ডিউটি দিতে হবে। এরপর রয়েছে যে কোন ধরনের মহিলারা ছাড় পাবেন। তো এখানে কিন্তু তিন ধরনের বিষয় বলা হয়েছে, অর্থাৎ এই তিন ধরনের যদি নিয়মের মধ্যে কেউ পড়ে তাহলেই কিন্তু তারা ছাড় পাবেন, অর্থাৎ মহিলারা কিন্তু ছাড় পাবেন। তো এখানে প্রথমত যেটা বলা হয়েছে যে অ্যাডভান্স স্টেজ অফ প্রেগনেন্সি, অর্থাৎ কোনো মহিলা এমপ্লয়ি যদি মেটারনিটি লিভ না নিয়ে থাকেন, তার প্রেগনেন্সির হয়তো প্রথম স্টেজে তিনি রয়েছেন, তবুও কিন্তু তিনি ভোটের ডিউটি থেকে অব্যাহতি পাবেন। এরপর দ্বিতীয়ত যেটা বলা হয়েছে, যদি কোনো মহিলা ধরুন এরকম রয়েছে যারা ভারী কাজ করতে পারবেন না, বিপজ্জনক কাজ করতে পারবেন না, তাকে অবশ্যই মেডিকেল অ্যাডভাইস হতে হবে এবং অর্থাৎ ডক্টরের সার্টিফিকেট তার থাকতে হবে যে তিনি ভারী বা বিপজ্জনক কাজগুলো করতে পারবেন না, অর্থাৎ ডাক্তারের কাছ থেকে কিন্তু সার্টিফাইড করিয়ে নিতে হবে। এরকম যদি ওনার কাছে সার্টিফিকেট থাকে যে তিনি ভারী কাজ বা বিপজ্জনক কাজ তিনি করতে পারবেন না, ডক্টর যদি এরকম সার্টিফিকেট দিয়ে থাকেন তাহলে কিন্তু তিনি অব্যাহতি পাবেন। তো এটা হলো 2 নাম্বার। আর আরেকটা রয়েছে, সেটা হচ্ছে 3 নাম্বারের ক্ষেত্রে যেটা বলা হয়েছে ল্যাকটেটিং ওমেন, অর্থাৎ যে মহিলাদের ছোট্ট বাচ্চা এবং ব্রেস্ট মিল্ক পান করে তারাও কিন্তু এই ভোটের ডিউটি থেকে অব্যাহতি পাবেন। অর্থাৎ এখানে কিন্তু তিন ধরনের মহিলাদের কথা কিন্তু বলা হয়েছে, তারা এই ভোটের ডিউটি থেকে ছাড় পাবেন। এরপর দেখুন 10 নম্বরে রয়েছে স্টাফ অফ বি এক্সেমটেড। তো কাদের কথা বলা হয়েছে? প্রথমত দেখুন senior officer of the Indian Forest Service, তারপর দ্বিতীয়ত বলা রয়েছে medical staff including doctors, nurses, ANM, etc Except on health related election duty, অর্থাৎ তাদেরকে হেলথ রিলেটেড ইলেকশন ডিউটি দেওয়া যেতে পারে, অন্য ডিউটি কিন্তু দেওয়া যাবে না। এছাড়াও রয়েছে Ayurvedic medical officer, Unani medical officer, homeopathic medical officer, AYUSH department, এগুলো রয়েছে। তারপর রয়েছে doctor and compounder working in veterinary hospitals। তারপর রয়েছে secretarial staff of forest department, staff of All India Radio and Doordarshan, officer of Food Corporation of India, officer of rural branch of commercial bank, যেখানে আর কি সিঙ্গেল অফিসার ব্রাঞ্চ, সেটাতে দেওয়া যাবে না। এরপর রয়েছে operational officers or staff of UPSC, অর্থাৎ কোন স্টাফদের এক্সেমটেড করা হবে সেটা কিন্তু এখানে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। আরেকটা বিষয় রয়েছে, এখানে বলা হয়েছে যে official due to retire within 6 months time or who has already retired but is no extension of service or re-employed should not be requisitioned for any election related duty। অর্থাৎ কারো যদি চাকরি যেতে আর মাত্র 6 মাস বাকি থাকে, তাহলে কিন্তু তাকে ইলেকশন ডিউটি দেওয়া যাবে না। এছাড়া যিনি অলরেডি রিটায়ার্ড করেছেন কিন্তু তার এক্সটেনশন করা হয়েছে তার সার্ভিস, সেক্ষেত্রেও কিন্তু তাকে এই ভোটের ডিউটি দেওয়া যাবে না। অথবা রি এমপ্লয়েড হয়েছেন এরকম এমপ্লয়িকেও কিন্তু এই ভোটের ডিউটি দেওয়া যাবে না। এই বিষয়টি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এবার আসি পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষকদের কথা। তো তাদের বিষয়ে যেটা বলবো যে পার্শ্ব শিক্ষকদের যে ভোটের ট্রেনিংয়ের চিঠি আসছে সেটা অলরেডি আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছি। তো এখনও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পার্শ্ব শিক্ষকদেরকে কিন্তু থার্ড পোলিং অফিসার বা সেকেন্ড পোলিং অফিসার হিসেবে তাদের ট্রেনিংয়ের চিঠি কিন্তু দেওয়া হয়েছে এবং অবশ্যই করতে হবে, ট্রেনিং যাওয়া মানে তো ডিউটি করাই। তো এটা গেল পার্শ্ব শিক্ষকদের কথা, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের কিন্তু ভোটের ডিউটির দেওয়া হয়েছে। এবং এরপর রয়েছে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের, যেটা আমি জেনেছি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ক্ষেত্রেই বলছি, এখানে যে সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের কিন্তু এখনও পর্যন্ত ট্রেনিংয়ের চিঠি সেটা কিন্তু তারা এখনও পর্যন্ত পাননি। তো এর থেকে কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে যাদের ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি কিন্তু অলরেডি মোটামুটি সকলেই পেয়ে গেছেন, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা কিন্তু আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের কথা বলছি, তারা কিন্তু এখনও সেই চিঠি পাননি। অর্থাৎ তাদের আদৌ ভোটের ডিউটি দেওয়া হবে কি না সেটা কিন্তু এখনও জানা যায়নি। যাই হোক, ইলেকশন কমিশন থেকে কাদের এই ভোটের ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হবে সেই বিষয়েও কিন্তু এই নতুন নির্দেশিকা জারি করলো, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।